আমরা আজকে বারো দলীয় জোটের নেতৃবৃন্দের সঙ্গে বিএনপি আমাদের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ আমরা একটু আলোচনায় বসেছিলাম। এটা আমাদের মানে একটা স্বাভাবিক প্রক্রিয়া অংশ। আমরা মাঝে মাঝে বসি, মাঝে মাঝে আলোচনা করি। আজকেও আমরা বসেছি আলোচনা করতে এবং সেটা বিদ্যমান রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা দেশের, এই নিয়ে আমরা পর্যালোচনা পর্যালোচনা করেছি, আলোচনা করেছি আমরা। এবং মোটামুটি আমরা এইটুক সময়ের মধ্যে যতটা আলোচনা সম্ভব প্রাসঙ্গিক প্রায় সব বিষয়গুলি আমরা আলোচনা করেছি যে দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুৎ এবং অন্যান্য যে বিষয় সে বিষয়ে মানুষের দুর্ভোগ, দেশের অর্থনৈতিক দুরবস্থা, দেশের দুর্নীতি, অনাচার এবং আমাদের সীমান্ত সংকট, সীমান্তে মানুষ হত্যা, সীমান্তে অনুপ্রবেশ, নানা বিষয় নিয়ে আমরা এখানে আমরা আলোচনা করেছি। এবং এই আলোচনা করে দেশ এবং মানুষের যে দুর্ভোগ এবং শঙ্কা, মানুষের যে কষ্ট, একটা রাজনৈতিক দল বা জোট হিসাবে সেগুলো দূর করার ব্যাপারে যে আমাদের দায়িত্ব, সেই দায়িত্ব পালনে আমরা আগামী দিনে কিভাবে অগ্রসর হব এই নিয়ে আমরা আলোচনা করেছি এবং এর ভিত্তিতে যে সিদ্ধান্ত হবে এটা আমরা আপনাদেরকে পরবর্তী পর্যায়ে অবহিত করব। ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, কিন্তু আমরা আলোচনা করে স্থির করব আর কি, নিশ্চয়ই, কারণ মানুষের সমস্যা আছে আর আমরা রাজনৈতিক দল হিসাবে মানুষের সমস্যা সমাধানের ব্যাপারে আমাদের দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতা থেকেই আমরা দেশ এবং দেশের মানুষের জন্য যা করা দরকার আমরা করব। ধন্যবাদ।
ঠিক আছে, আর বলার দরকার নেই তো।